হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar থেকে আজকে তানাবানা শাড়ি নিয়ে, যেগুলো স্টোন ছাড়া একেবারে ধামাকা একটি অফার প্রাইসে দিব। আগামীকাল শাড়িগুলো আসছে আর আজকেই আমরা ভিডিওতে নিয়ে আসলাম আপনাদের জন্য। এগুলো কিন্তু লাইভও করা হয়েছে আমাদের পেজে, তো যারা যারা লাইভটা দেখতে চান অবশ্যই আমাদের পেজে গিয়ে দেখতে পারেন এবং আমরা কিন্তু ভিডিওটা দিচ্ছি আপনাদের জন্য। এবং আমাদের ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। প্রত্যেকটা শাড়ি আজকে খুলে খুলে দেখাবো। দেখেন এটা হবে আঁচলটা, শাড়িটার আঁচলটা দেখেন কতটা সুন্দর, একেবারে ডিজাইন করা আছে, ডিজাইনার আঁচলের উপরে পেয়ে যাবেন এবং টার্সেল করা থাকবে শাড়িগুলোর আঁচলে খুবই সুন্দর করে টার্সেল করা থাকবে এবং পুরো বডিটায় আপনারা কপার জড়িয়ে এবং সেলফ সুতার কাজ পেয়ে যাবেন। দেখেন পুরো বডিটা দেখেন অল ওভার কাজ করা থাকবে এবং ব্লাউজ পিসগুলো কিন্তু কাজ করা থাকবে। আপনারা ব্লাউজও পেয়ে যাবেন সেলফ কাজ করা। ব্লাউজটা দেখেন, ওই যে ব্লাউজটা, ওই যে দেখেন এটা হবে ব্লাউজটা এবং এটা থাকবে হাতে পিঠে কাজটা খুবই সুন্দর, হাতে পিঠের কাজটা এটা থাকবে এবং ব্লাউজে বডিতে পেয়ে যাবেন আপনারা সেলফ কাজ করা। এবং যারা শপে আসবেন লোকেশনটা বলে দিব, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, 20 নম্বর শপ, 22 নম্বর শপ। আর প্রাইসটা শুনলে তো আজকে অবাক হয়ে যাবেন, এত সস্তায় এত সুন্দর একটা শাড়ি দিবে যেটা অবিশ্বাস্য প্রাইস। তো অবশ্যই দেরি করবেন না, যারা যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। এই ডিজাইনটার ভিতরে কালার পাচ্ছেন আপনারা দুইটা, আপাতত দুইটা কালারই আছে ডিজাইনটার ভিতরে। ডিজাইনটা খুবই রানিং। দেখেন এটা হলো বটল গ্রিন কালার, খুবই সুন্দর। এবং প্রাইসটা তো বলবো অবশ্যই ভিডিওর মাঝখানে প্রাইসটা বলে দিব, আর পুরো ভিডিওটা দেখতে হবে আজকে। এগুলো কিন্তু স্টোন ছাড়া, তানাবানাটা হলো স্টোন ছাড়া। তো অনেক আপুরা ভাইয়ারা বলছিলেন যে ভাইয়া স্টোন ছাড়া তানাবানাটা আনেন, এখন তো স্টোন ছাড়া তানাবানাটা অনেক চলতেছে, তাদের জন্য স্টোন ছাড়া তানাবানাটা আনা হয়েছে। স্টোন করাটাও পেয়ে যাবেন আমাদের শপে, যারা শপে আসবেন অবশ্যই নিয়ে নিতে পারবেন, আর যারা শপে না আসতে পারবেন তারা কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিয়ে নিতে পারবেন শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি কিন্তু একেবারে সফট সিল্কের উপরে, খুবই সুন্দর। দেখেন এটা আরেকটা ডিজাইন, এটা হবে আঁচলটা খুবই সুন্দর, আর পুরো বডিটা থাকবে হলো এটা। দেখেন পাড়ের ডিজাইনগুলো দেখেন, আমি একটু জুম করে দেখাই। এটা হবে পাড়ের ডিজাইনটা দেখেন কত সুন্দর, এবং বডির কাজটা দেখেন, বডিতে কিন্তু সম্পূর্ণ সেলফ কাজ এবং কপার গোল্ড জরির কাজ পেয়ে যাচ্ছেন আপনারা। তো প্রাইসটা কি বলবো এখন না, একটু পরেই বলি প্রাইসটা, তো অবশ্যই পুরো ভিডিওটা দেখেন সবাই। দেখেন ওয়াইন জাম্প কালার, এটা হবে আঁচলটা খুবই সুন্দর, আঁচলের ডিজাইনটা হবে এটা, আর বডির ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এটা হলো বটল গ্রিন কালার, খুবই সুন্দর, ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর।
আর আজকে প্রাইসে আমরা সারপ্রাইজ রাখছি, তো প্রাইসটা শুনতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। যারা শপে আসবেন লোকেশনটা আবারও বলে দিই, লোকেশনটা ডিসক্রিপশন বক্সে থাকবে আর অনলাইন নাম্বারগুলো কিন্তু দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে। যারা শপে না আসতে পারবেন তারা অনলাইনের মাধ্যমে এই শাড়িগুলো অর্ডার করে নিয়ে নিতে পারবেন। ঢাকার ভিতরে, ঢাকার বাইরে দিচ্ছি আমরা ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে, ঢাকার ভিতরে আপনার ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন শাড়িগুলো। আর প্রত্যেকটা শাড়ির ভিতরে কালার পেয়ে যাবেন আপনারা 5টা, প্রত্যেকটা শাড়ির কালার পেয়ে যাবেন আপনারা 5টা, খুবই সুন্দর। দেখেন মেরুন কালার খুবই সুন্দর, এটা থাকবে আঁচলটা। আঁচলে কিন্তু খুব সুন্দর করে সেলফ ডিজাইন করা আছে এবং বক্স ডিজাইনের উপরে থাকবে আঁচলটা এবং খুব সুন্দর করে দেখেন আঁচলে কিন্তু টার্সেল করা আছে, আঁচলটা টার্সেল করা থাকবে এবং পাড়ের ডিজাইনটা কিন্তু চেঞ্জ। দেখেন এটা হবে পাড়ের ডিজাইনটা এবং বডির কাজটা খুবই সুন্দর, পুরো শাড়িটা অল ওভার কাজ করা। দেখেন পেস্ট কালার, এটা হবে পেস্ট কালার, খুবই সুন্দর, ডিজাইনটাও কিন্তু অনেক মারাত্মক, ওয়াও একটা ডিজাইন, অনেক সুন্দর। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু সফটের উপরে শাড়িগুলো। দেখেন এটা হলো আরেকটা ডিজাইন, খুবই সুন্দর, একেবারে আঁচলটা থাকবে পিটানো কাজ করা এবং পাড়টাও থাকবে একেবারে পিটানো কাজ করা। বডিতে আপনারা পেয়ে যাচ্ছেন সেলফ কাজ এবং কপার জরির কাজ। আর প্রাইসটা এখন বলেই দিই, প্রাইসটা এতক্ষণ আটকে রাখছিলাম, তো প্রাইসটা শোনার জন্য অনেকেই পুরো ভিডিওটা দেখছেন। তো যারা যারা পুরো ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন তো পুরো ভিডিওটা না দেখছেন অবশ্যই দেখবেন। আজকে এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি আমরা মাত্র 2700 টাকা করে, মাত্র 2700 টাকায় পেয়ে যাচ্ছেন তানাবানা শাড়িগুলো। এটা কিন্তু স্টোন ছাড়া, স্টোন ছাড়াটার প্রাইস থাকবে 2700 টাকা, স্টোন করার প্রাইসটা থাকবে আলাদা। তো যারা যারা নেবেন দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। ঢাকার ভিতরে, ঢাকার বাইরে আমরা দিচ্ছি ক্যাশ অন ডেলিভারি। ঢাকার ভিতরে পেয়ে যাবেন ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। দেখেন এটা হলো মেরুন কালার, খুবই সুন্দর, একেবারে অল ওভার কাজ করা, প্রাইস কিন্তু মাত্র 2700 টাকা। দেখেন এটা হলো blue colour, sea blue, price কিন্তু মাত্র 2700 টাকা। দেখেন এই একটা কালার, ওয়াইন জাম কালার, প্রাইস কিন্তু মাত্র 2700 টাকায় পাচ্ছেন। দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। ঢাকার ভিতরে, ঢাকার বাইরে আমরা দিচ্ছি ক্যাশ অন ডেলিভারি। ঢাকার ভিতরে পেয়ে যাচ্ছেন ফুল ক্যাশ অন ডেলিভারি। যারা শপে আসবেন লোকেশন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, 20 number shop, 22 number shop. যারা যারা আসবেন অবশ্যই আমাদের 20 নাম্বার শপে চলে আসবেন। দেখেন বটল গ্রিন কালার, ভিডিও শেষ কালার, প্রাইস কিন্তু মাত্র 2700। ভিডিওটা ফুল দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। যারা না দেখছেন অবশ্যই দেখে নেবেন।